চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা সুখে দুঃখে রাসুল তোমার সুখে দুঃখে রাসুল তোমার প্রিয় হাবি আল্লাহ তারা চাঁদের চেয়ে সুন্দর তুমি নী আলা চাদের চাঁদির সুন্দর তুমি সালে আলা তোমার নুরের রোশনি তে ধূসর ধরা মেতে তোমার নুরের রোশন আর ধরা উঠলো মেতে উঠলো মেথে থেকে থেকে উঠলো মেথে থেকে থেকে সাগর বুকে উর্মি মালা চাঁদের চে সুন্দর তুমি নবি আমার সাল্লে আলা চাঁদের চে সুন্দর তুমি নবি আমার সাল্লে আলা তোমার নামের মোহন বাসি করে আমার মন দাসি তোমার নামের মোহন বাসি করে আমার মন দাসি ওগো নবি কমলি ওগো নবি কমলি তোমার নামে মিটাই জালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার সাল্লে আলা চেয়ে সুন্দর তুমি নাবি আমার সাল্লে রসুল না মের গল গে সারা জাহান বেকুল হয় না নামের গজল গে সারা জাহান বেকুল হয় তোমার প্রেমে রাল তোমার প্রেমে রাল পোনাতে সোধায় ভরে গানের মালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নাবি আমার সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি না ব আমারে সাল লে আলা সুখে টুখেরাচুলে তোমার সুখে টুখেরা চুলে তোমার পয়হাবিব আল্লাহ তালা চাদেরচে সুন্দর তুমি না ব আমারে সাল্লেে আলা চাদের চে সুন্দর তুমি না ব আমারে সাল লে আলা চাদের চেয়ে তুমি নভি আমার স্লে আলা চেয়ে সুন্দর তুমি নভি আমার সাল্লে আলা